নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট দু হাজার চব্বিশ বারোটি রাশির মধ্যে একটি রাশি সিংহাসন প্রাপ্তি হতে চলেছে। বারোটি রাশির মধ্যে কোন একটি রাশি, যে রাশি আগস্ট মাসে সোনার সিংহাসন পেতে চলেছে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম আসতে চলেছে, ধনবর্ষা হতে চলেছে। আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনাদের রাশির সপ্তম গৃহে শনি অবস্থান করে আপনার শশ নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। আপনার রাশিতে শুক্র এবং বুধ একত্রে অবস্থান করছে, লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করছে আপনার একাদশপতি এবং আপনার ইনকামপতি, এবং এর পাশাপাশি আপনার ভাগ্যাধিপতি কর্মভাবে অবস্থান করছে। পাশাপাশি চতুর্থপতি আপনার রাশিতে এবং ষোলোই অগস্ট রবি আপনার রাশিতে অবস্থান করবে। অর্থাৎ চারিদিক থেকে একটা শুভ যোগ সৃষ্টি হচ্ছে এই একটি রাশির। এই একটি রাশি আগস্ট মাসে বিশ্ব রেকর্ড গড়বে, ইতিহাস রচনা করতে চলেছে এই একটি রাশি। কোন কোন দিক থেকে লাভ হবে আমি আলোচনা করছি, ভিডিও শেষে আমি রাশির নাম জানাবো। আর তার আগে যারা ভিডিওটি শুনছেন, আপনারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাদের বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে।
কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে প্রমোশন, যারা ট্রান্সফার চাইছেন বা নতুন কর্মপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। লক্ষ্মীনারায়ণ যোগ, আপনাদের মা লক্ষ্মীর কৃপা আপনারা পেতে চলেছেন। কোনো প্রপার্টি থেকে, কোনো সম্পত্তিগত দিক থেকে এই সময় আপনারা লাভ পাবেন। আপনাদের ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে। রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, পিতার সহযোগিতা আপনারা এই সময় পাবেন, গভর্নমেন্ট থেকে সাপোর্ট এই সময় আপনারা পাবেন। মান সম্মান, খ্যাতি, যশ আপনাদের বৃদ্ধি করবে এবং এর পাশাপাশি ফরেন থেকে, বিদেশ থেকেও এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। এবং যারা দীর্ঘদিন ধরে চিন্তা করছেন যে আপনার ক্ষেত্রে বিশেষ করে কর্মের জায়গাটা নিয়ে একটু হলেও সমস্যা চলছিল, সেই সমস্যাটা আপনাদের কাটিয়ে কিন্তু উঠবে। এবং এর সাথে সাথে আপনাদের ছোটোখাটো ভ্রমণ যোগ, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন এবং আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। পাশাপাশি এই একটি রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের মহা পরিবর্তন কিন্তু আসতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যাগুলো আপনাদের কাটবে, উন্নয়নের জায়গা আপনাদের দেখা যাচ্ছে। শিক্ষা, যারা উচ্চ শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনারা লাভ হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছেন। এবং এর সাথে সাথে আপনার মানসিক চাপ আপনাদের কমবে এবং ডুবে গেছে এমন কোনো টাকা এই সময় আপনাদের রিকভারি হতে চলেছে। অর্থাৎ আগস্ট মাসে এই একটি রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি এবং সমস্ত কিছু উল্টে যেতে চলেছে, সমস্ত কিছু পরিবর্তন আসতে চলেছে এই একটি রাশির। সিংহাসন প্রাপ্তি হতে চলেছে এই রাশি। যারা পরামর্শ করতে চাইছেন, আবারও বলি, আপনার ক্ষেত্রে হয়তো হচ্ছে না, একবার পার্সোনাল ছক, এটা আপনাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মিলবে, কারণ আপনাদের কর্ম, আপনাদের গ্রহের অবস্থান, মহাদশা, অন্তর্দশা অবশ্যই এফেক্ট দিবে। তাই পার্সোনাল ছককে একবার হলেও পর্যালোচনা আপনারা করুন। এই মহা সৌভাগ্যশালী রাশি, এই একটি রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট দিতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে সিংহ রাশি। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করুন, আপনি যদি সিংহ রাশির মানুষ না হন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করুন। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার পরামর্শ করুন, ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করুন। আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।